যুক্তরাজ্যে স্প্রিং সিজন আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। নতুন ফাইন্যান্সিয়াল ইয়ার শুরু হওয়ার সাথে সাথে লাখ লাখ মানুষের আয় বাড়তে যাচ্ছে, তবে একসাথে খরচও বাড়ছে, কারণ এপ্রিল মাস হলো বছরের এমন এক সময় যখন বেশিরভাগ বিল বেড়ে যায়। কাজের মধ্যে থাকা এবং বাইরে থাকা উভয় শ্রেণীর মানুষেরা এপ্রিল থেকে আগের চাইতে বেশি ইনকাম করবে। ট্রিপল লক সিস্টেমের সাথে সামঞ্জস্য রেখে স্টেট পেনশন 4.1% বৃদ্ধি পেয়েছে। এছাড়া ডিসাবিলিটি কর্তৃক দেওয়া সব ধরনের বেনিফিট 1.7% পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। এতে লাখ লাখ মানুষের বার্ষিক ইনকাম 1,400 পাউন্ড পর্যন্ত বৃদ্ধি পাবে। কিন্তু কিছু খারাপ খবরও আছে। হাউসহোল্ড বিল যেমন জ্বালানি বিল, ওয়াটার বিল এবং কাউন্সিল ট্যাক্স বাড়তে যাচ্ছে। এছাড়া ওয়েলফেয়ার সিস্টেমে সাম্প্রতিক কিছু পরিবর্তন অনেকের মধ্যে দুশ্চিন্তাও তৈরি করেছে। এদিকে সর্বশেষ পরিসংখ্যানে লক্ষাধিক নিম্ন আয়ের পরিবারের অর্থনৈতিক পরিস্থিতির একটি অন্ধকার চিত্র উঠে এসেছে। জোসেফ রাউন্টি ফাউন্ডেশনের সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে, যুক্তরাজ্যে প্রতি 5 জনের মধ্যে একজনেরও বেশি মানুষ দরিদ্র, যা প্রায় 14.3 মিলিয়ন মানুষ। এর মধ্যে 8.1 মিলিয়ন কর্মজীবী প্রাপ্তবয়স্ক, 4.3 মিলিয়ন শিশু এবং 1.9 মিলিয়ন পেনশনভোগী রয়েছে। এপ্রিল মাসে সব ধরনের বেনিফিট স্বাভাবিক নিয়মেই পাওয়া যাবে, তবে কিছু ব্যতিক্রমও রয়েছে। 18 এপ্রিল গুড ফ্রাইডে এবং 21 এপ্রিল ইস্টার মানডে, এই দুই তারিখে যাদের পেমেন্ট পাওয়ার কথা রয়েছে তারা এই তারিখের পরিবর্তে 17ই এপ্রিল পেমেন্ট পাবেন। এসব বেনিফিটের মধ্যে রয়েছে Universal Credit, State Pension, Pension Credit, Child Benefit, Disability Living Allowance, Personal Independence Payment, Attendance Allowance, Carer Allowance, Employment Support Allowance, Income Support, Job Seeker Allowance. এদিকে কিভাবে এবং কখন এসব বেনিফিট প্রদান করা হবে সে সম্পর্কে আরও তথ্যের জন্য সরকারের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। এদিকে পলিসি ইন প্র্যাকটিসের এই বছরের একটি রিপোর্টে দেখা গেছে, প্রতি বছরে প্রায় 23 বিলিয়ন পাউন্ড বেনিফিট দাবি করা হয় না। তাই আপনি কী ধরনের বেনিফিট পাওয়ার অধিকারী সেটা জানতে একটি সহায়ক ক্যালকুলেটর ব্যবহার করতে পারেন। রুমানা রাখি, Runner TV, London.